আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Aktar89 YouTube channel, Facebook page এবং টিকটকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম জাপানের একটা সাকসেস ভিডিও নিয়ে। জাপানের visa স্টিকার ছিল, এখন আবার ই visa করে দিয়ে দিচ্ছে। আপনি আরব আমিরাতের যেখানেই থাকেন, সেটা Abu Dhabi, Dubai, Al Ain, Ras al Khaimah, Sharjah, আপনারা ইচ্ছা করলে আমাদের মাধ্যমে জাপানের visa টা করতে পারবেন। জাপানের ভিসার জন্য তেমন ডকুমেন্টসের প্রয়োজন নাই, শুধুমাত্র আপনার অরিজিনাল পাসপোর্ট লাগবে, visa কপি, আইডি কপি, ছবি, কোম্পানি এনওসি লাগবে। যদি আপনার পার্টনার visa হয়ে থাকে লাইসেন্স কপি লাগবে এবং 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট। এবং ব্যাংক স্টেটমেন্টটা অবশ্যই ই ব্যাংক স্টেটমেন্ট লাগবে, যেটা আপনি অ্যাপস থেকে ডাউনলোড করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সাবমিট করতে পারবেন। তো যারাই জাপানে visa করতে চাচ্ছেন, বিশেষ করে যারা ট্রাভেল হিস্ট্রি বাড়াচ্ছেন, তাদেরকে অবশ্যই আমি বলবো যে জাপানের visa টা করে নেবেন। তো অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে জাপানের এয়ারপোর্টের জটিলতা নিয়ে। অনেক সময় জাপান এয়ারপোর্ট থেকে বাংলাদেশিদেরকে ফিরিয়ে দেয়। আসলে সবাইকে যে ফিরিয়ে দেয় তেমন না। এয়ারপোর্টে আপনাকে যে প্রশ্নগুলো করা হয়, আপনি যদি স্মার্টলি সেগুলো উত্তর দিতে পারেন, রিটার্ন টিকিট কনফার্ম থাকে এবং আপনার কনফার্ম হোটেল বুকিং থাকে, এবং আপনি যে আসলে একজন রিয়েল ট্রাভেলার সেটা যদি প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য কোনো ঝামেলা হবে না, ঠিক আছে। আর ফ্যামিলির ক্ষেত্রে তো কখনোই ঝামেলা হয় না। সিঙ্গেল পার্সনের জন্য আপনাকে স্মার্টলি তাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো উত্তর দিতে হবে, দিলে পরেই আপনাকে আটকাবে না। আমরা তো কন্টিনিউ কাজ করতেছি। তো যারা জাপানে visa করতে চাচ্ছেন, আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। আমাদের অফিস হলো সাতোয়া, দুবাই। লোকেশন এবং আরও তথ্যের জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।